দরজাটা নিলে আপনাদের লাইফ গ্যারান্টি, আপনাদের জীবনে আজীবনের জন্য, কারণ এই দরজাটার মধ্যে নষ্ট হওয়ার কিছু নেই। 50 বছর পানির নিচে ফালায় রাখলো যেমন আছে তেমনই থাকবে, কারণ এখানে কোনো জং ধরবে না, রং করা লাগবে না, বার্নিশ করা লাগবে না। আর দর্শক দেখেন, এই দরজাটা আমরা যে ব্যবহার করেছি জিনিসগুলা, এখানে দিয়েছি আমরা মোটা হ্যাজবল, খুবই দামি, ভালো মানের, উন্নত মানের মোটা হ্যাজবল। এখানে একটা দিয়েছি আমরা হ্যান্ডেল, আর আমরা এখানে আরেকটা ব্যবহার করেছি দূরবীন। এই দূরবীন দিয়ে বাইরে থেকে কে নক করলো তারপরে আপনারা দেখে দরজাটা খুলতে পারবেন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমাদের কাজের যে ফিনিশিং, এই দেখেন এখানে যে আমরা যে জ্বালাইগুলো করেছি, আপনারা একটা জ্বালাই কোনো জায়গা মানে খুঁজে পাবেন না, এমনভাবে এমন নিখুঁতভাবে আমরা ফিনিশিং দিছি, একটা জ্বালাইও দেখবেন না আপনারা। এখানে দরজাটা আমরা এমনভাবে ফিনিশিং দিছি, আপনারা আপনাদের বাড়িতে আশা করি ড্রেসিং টেবিল লাগবে না, এটা দিয়ে ড্রেসিং টেবিলের কাজ সাইরা যাব, কারণ এখানে এমন আয়নার মতন চকচক এবং জকজক করতেছে। দেখেন আপনারা সরাসরি কাছ থেকে দেখাইতেছি আপনাদেরকে। আচ্ছা, তো ভাই দরজার পাশাপাশি আমাদেরকে একটা গ্রিলের অর্ডার দিয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমকে স্টিল থেকে আবারও নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের সাথে আবারও নিয়ে আসছি এসএস এর বক্স দরজা। তো দর্শক, এতদিন আমরা সবসময় স্টিলের অন্যান্য ডিজাইনের যেই বক্স দরজা দেখাইতাম, আজকে আপনাদেরকে আরেকটা নতুন এসএস এর নতুন আরেকটা ডিজাইন আমরা নিয়ে আসছি। এই ডিজাইনটা হলো আপনার রাউন্ড স্কোয়ার কাট ডিজাইন যাকে বলে। এটা বেশিরভাগ আগের ভালো ভালো কাঠের নকশা এই ডিজাইন দিয়ে হতো। তো এখন আমরা স্টিলের মধ্যে এই ডিজাইনটা নিয়ে আসছি। তো দর্শক, এই দরজাটা আমাদেরকে অর্ডার দিয়েছে মোহাম্মদ আলম ভাই। ওনার বাড়ি হলো বিবাড়িয়ার বাঞ্ছারামপুর, উনি থাকে প্রবাসে সৌদি আরবে। তো উনি আমাদের ইউটিউব চ্যানেল দেখে ওই দরজাটা অর্ডার দিয়েছে। তো দরজার একটা দরজার পাশাপাশি ওনার একটা গ্রিল অর্ডার দিয়েছে। তো গ্রিলটা আপনাদেরকে একটু পরে দেখাইতেছি। তো ভিউয়ার্স, এই দরজাটার সাইজ হলো 7 ফুট বাই 3 ফুট। এখানে আমরা ব্যবহার করেছি সবগুলা মাল স্টিলটেক কোম্পানির। আর যে চৌকাঠটা দিয়েছি, এই চৌকাঠটা দিয়েছি 6 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আর যে শীটটা দিয়েছি, আমরা 08 mm। এখানে আমরা সামনে এবং পিছনে দোনো উভয় সাইডে আমরা এই ডিজাইন শিট ব্যবহার করছি। তো দর্শক, আপনারা এই দরজাটি কেন নেবেন? কারণ হলো এই দরজাটা আপনাদেরকে অনেক সুবিধা, বিশেষ করে অন্যান্য যে লোহার দরজার মধ্যে কালার করা লাগে 2 দিন পরে পরে, আর কাঠের দরজার মধ্যে বার্নিশ করা লাগে, তারপরে আবার শুকাইয়া আঁকা বাঁকা হয়ে যায়। তো আপনারা স্টিলের দরজা নিতে পারবেন। এই দরজাটা নিলে আপনাদের লাইফ গ্যারান্টি, আপনাদের জীবনে আজীবনের জন্য, কারণ এই দরজাটার মধ্যে নষ্ট হওয়ার কিছু নেই। 50 বছর পানির নিচে ফালায় রাখলো যেমন আছে তেমনই থাকবে, কারণ এখানে কোনো জং ধরবে না, রং করা লাগবে না, বার্নিশ করা লাগবে না।
আর দর্শক দেখেন, এই দরজাটা আমরা যে ব্যবহার করেছি জিনিসগুলা, এখানে দিয়েছি আমরা মোটা হ্যাজবল, খুবই দামি ভালো মানের উন্নত মানের মোটা হ্যাজবল। এখানে একটা দিয়েছি আমরা হ্যান্ডেল, আর আমরা এখানে আরেকটা ব্যবহার করেছি দূরবীন। এই দূরবীন দিয়ে বাইরে থেকে কে নক করলো তারপরে আপনারা দেখে দরজাটা খুলতে পারবেন। আর এই দরজাটা দাম বলতে গেলে খুবই আহামরি দাম না। একটা দরজা আমরা নিয়েছি 7 ফুট বাই 3 ফুট। যদি এরকম সেম এই ডিজাইনে নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 7 ফুট বাই 3 ফুট 23,000 টাকা। আর এখানে আমাদেরকে দর্শক আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমাদের কাজের যে ফিনিশিং, এই দেখেন এখানে যে আমরা যে জ্বালাইগুলো করেছি, আপনারা একটা জ্বালাই কোনো জায়গা মানে খুঁজে পাবেন না, এমনভাবে এমন নিখুঁতভাবে আমরা ফিনিশিং দিছি, একটা জ্বালাইও দেখবেন না আপনারা। এখানে দরজাটা আমরা এমনভাবে ফিনিশিং দিছি, আপনারা আপনাদের বাড়িতে আশা করি ড্রেসিং টেবিল লাগবে না, এটা দিয়ে ড্রেসিং টেবিলের কাজ সাইরা যাব, কারণ এখানে এমন আয়নার মতন চকচক এবং জকজক করতেছে। দেখেন আপনারা সরাসরি কাছ থেকে দেখাইতেছি আপনাদেরকে। আচ্ছা, তো ভাই দরজার পাশাপাশি আমাদেরকে একটা গ্রিলের অর্ডার দিয়েছে। তো দর্শক দেখেন ভাই দরজার পাশাপাশি আমাদেরকে একটা এসএস এর গ্রিল অর্ডার দিয়েছে। এই গ্রিলটা আমরা দিয়েছি 1.2 mm মাল দিয়ে। এখানে যে আমরা ফ্রেমটা দিয়েছি 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ফ্রেম, এবং যে আমরা পাইপটা দিয়েছি পাইপটা হলো 0.75 ইঞ্চি পাইপ। আর এখানে আমরা উপর দিয়ে নকশা করে দিয়েছি দুইটা ব্যান্ড করে, এবং মাঝখানে আমরা 6টা রিং ব্যবহার করেছি, যার কারণে এই গ্রিলটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক ফুটে উঠবে। এই গ্রিলের সাইজটা হলো 4 ফুট বাই 4.5 ফুট, উচ্চতায় 4.5 ফুট, পাশে 4 ফুট, টোটাল মিলায়া 18 স্কোয়ার ফুট আসে গ্রিলটা। দর্শক দেখেন কত হেভি এবং মজবুত, লোহার মতো ওজন, কারণ সম্পূর্ণ মাল এখানে 1.2 দিয়েছি আমরা। তো এই গ্রিলটা যদি নিতে চান আপনারা আমাদের কাছ থেকে 1.2 দিয়ে প্রতি স্কোয়ার ফিট 540 টাকার মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সেম এই ডিজাইন এই সিস্টেমের এই মাল দিয়ে আমরা এখানে যে মালগুলো দিয়েছি এসকেবি কোম্পানির সম্পূর্ণ মাল ব্যবহার করছি, কারণ বাংলাদেশের সবচেয়ে ভালো এসকেবি এবং স্টিলটেক কোম্পানি, আর আমরা এটা দিয়েছি এসকেবি কোম্পানি। তো দর্শক আজকে আর ভিডিওটা বড় করব না, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের কাছে নিতে পারেন। আমাদের এখানে দরজা, জানালা, গ্রিল, গেট যাবতীয় যা আছে সব কিছু আমরা তৈরি করি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের এখানে, আপনারা যে কোনো সময় ফোন দিতে পারবেন। চাইলে আমাদের শপে এসেও দেখে মালামাল দেখে তারপর নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সবার সুস্থ কামনা করি। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।